গাছ বত্রিশটা গাছের দাম কত? একটা গাছ
এগুলো ভালো পেঁপে ধরতো না, এই যে গাছ মরে গেছে
হ্যাঁ, তুয়ানে মরছে। তুমি তো কাটনি যেত হয়তো হইলি না হইলে কি করেন যাবে? পানি দিলে রব্বি মব্বি লাগাতে এমনি করার কিছু নেই।
না। কৃষকের সবজি বাগানে ঢেঁড়স তো ভালোই ধরছে মার্শাল্লাহ। কৃষকের ঢেঁড়স ক্ষেত
বেরোতে মেঘে ফুল নষ্ট হয়ে গেছে, অনেক দতা হয়ে গেছে বলতে।
মেঘ তো ভালো হয়েছে না, ফুল সুন্দর করে ধরছে।
হুম,
চরতালজাঙ্গা গ্রাম কৃষকের সবজি বাগান, বিভিন্ন সবজি ক্ষেত দেখতে পাচ্ছেন, মরিচ, ঢেঁড়স, পেঁপে, ডাঁটা, পুঁই শাক। এই যে ঢেঁড়স, ঢেঁড়সের ফুল দেখেন কত সুন্দর,
হ্যাঁ,
সবুজ প্রকৃতি।
কাকে দিছে খেলাই হবে না, জানলে তো ভালো। হ্যাঁ,
এত ঘাস হইলে কেমনি? ঘাস হইলে আবার এক হিসাব আলা গরু খাইব। হ্যাঁ কুন্ডি ও মানে প্রথম থেকে বাঁচা উচিত ছিল।
এদিকে আর বাচ্চা না, এদিকে আর বাচ্চা না, প্রথম বাচ্চা বাচ্চা মা মুখ মারাইছে তো।
ও তো গাছ শেষ, মানে নামনে শেষ হয়ে গেছে। ফুল ধরছে তো, এই যে কত ফুল, ফুল ধরছে।
আবার ফুল আইব, সাফ করে দিলে ভালো ফুল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চরতালজাঙ্গা গ্রাম সবজি বাগানে বিভিন্ন জাতের সবজি হয়। এ আমাদের আরেকজন, ওনাকে তো হয়তো অনেক সময় দেখা দেখাইছি, উনি আবার নতুন করে সবজি চাষ করবে। এটা এটা সময় টমেটো ছিল, টমেটো ছিল, টমেটোর সিজন শেষ, এখন নতুন করে গুড়ি বানবো, নতুন করে আবার সবজি তৈরি লাগাইবো।
গুড়ির মধ্যে আছেন গুড়ি।
এটা পুরাটাই কিন্তু সবজি ক্ষেত, দেখেন সুন্দর জায়গা। ওনার নাম আব্দুল মালেক, আমাদের চরতালজাঙ্গা গ্রামের সন্তান।